ঘনিয়ে আসছে মহাবিপদ। উনিশশো একচল্লিশ সালের সেই ভয়াবহ ঘটনা ফিরতে পারে দুই হাজার পঁচিশ সালে। শুনে অবাক হচ্ছেন? হ্যাঁ, এটাই সত্যি হতে পারে। কথাটি আমার নয়, বলছি দুটো ক্যালেন্ডারের কথা। অর্থাৎ মিল রয়েছে উনিশশো একচল্লিশ সাল এবং দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারের। দর্শক, এনকে বার্তা টোয়েন্টি ফোরের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনাদের সাথে রয়েছি আমি মোহাম্মদ সেলিম। উনিশশো একচল্লিশ এবং দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডারের হুবহু মিল থাকায় সামাজিক যোগাযোগ মাধ্যম সোশ্যাল মিডিয়ায় চলছে বিভিন্ন আলোচনা সমালোচনার ঝড়। আবারও ফিরে আসছে কালো ইতিহাস। মানুষের শান্তির ঘুম কেড়ে নিতে পারে দুর্বিষহ রাত। দেখা গিয়েছে দুই হাজার পঁচিশ সালের ক্যালেন্ডার পুরোপুরি মিলে যাচ্ছে উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডারের সাথে। যে বছর দ্বিতীয় বিশ্বযুদ্ধের রক্তক্ষয়ী অধ্যায় বিশ্বব্যাপী বিস্তৃত হয়েছিল। এই তথ্যই কিছু মানুষের মনে আশঙ্কার ছায়া ফেলছে। তবে কি ইতিহাস আবারও নিজেকে পুনরাবৃত্তি করতে চলছে? তারই পরিণতিস্বরূপ দুই হাজার পঁচিশ সাল আবারও অশান্তির, যুদ্ধ ও ধ্বংসের বার্তা নিয়ে আসছে। এক্ষেত্রে প্রথমেই বলা দরকার, হ্যাঁ, তথ্যটি আসলেই সত্য। দুই হাজার পঁচিশ সালের প্রতিটি দিন ও তারিখ উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডারের সাথে সম্পূর্ণ মিল রয়েছে। অর্থাৎ একলা জানুয়ারি থেকে একত্রিশ ডিসেম্বর পর্যন্ত প্রতিটি তারিখ, প্রতিটি বার পুরোপুরি এক, যেমনটা ছিল উনিশশো একচল্লিশ সাল। কিন্তু এই মিল শুধুমাত্র গাণিতিক, বাস্তব জীবনের ঘটনা প্রবাহের সাথে এর কোনো সরাসরি সম্পর্ক নেই। এটি নিছক গ্রেগরিয়ান ক্যালেন্ডারের একটি স্বাভাবিক নিয়মের ফলাফল, যা নির্দিষ্ট বছর পর পর পুনরাবৃত্তি হয়। উনিশশো একচল্লিশ সালের ইতিহাস গুরুত্ব। উনিশশো একচল্লিশ সালের ইতিহাসে বিশেষভাবে উল্লেখযোগ্য কারণ এবছরেই ঘটে যায় পিয়ার্ল হারবারের মর্মান্তিক ঘটনা। সাত ডিসেম্বর উনিশশো একচল্লিশ সালে জাপানের সামরিক বাহিনী হাওয়াই দ্বীপপুঞ্জের পিয়ার্ল হারবার নৌঘাঁটিতে অতর্কিত হামলা চালায়। এতে চব্বিশশো এর বেশি আমেরিকান নাগরিক নিহত হন। এই ঘটনার পরপরই যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রত্যক্ষভাবে জড়িয়ে পড়ে। এর ফলে আমূল বদলে যায় বিশ্ব রাজনীতির শক্তির ভারসাম্য এবং আরও ভয়ঙ্কর রূপ ধারণ করে যুদ্ধ। উনিশশো একচল্লিশ সাল ছিল কূটনৈতিক ব্যর্থতা, আগ্রাসন এবং অশান্তির প্রতীক। আর এই চলতি বছরে রাশিয়া ইউক্রেনের যুদ্ধ, ইরান ইসরায়েলের যুদ্ধ ও পাহেলগাঁও হামলা থেকে উদ্ভূত ভারত পাকিস্তানের যুদ্ধের ভয়ঙ্কর পরিস্থিতির জন্য বেশ কিছু মানুষের মনে উনিশশো একচল্লিশের আশঙ্কার সঞ্চার হওয়াটা স্বাভাবিক নয় কি? কিন্তু কি ক্যালেন্ডার মিল মানেই ইতিহাস পুনরাবৃত্তি? এমনটা একেবারেই নয়। ক্যালেন্ডারের মিল থাকার সাথে ইতিহাসের পুনরাবৃত্তি হওয়ার কোনো সম্পর্কই নেই। এমন ক্যালেন্ডারের পুনরাবৃত্তি বেশ নিয়মিত ঘটনা। উনিশশো একচল্লিশ এবং দুই হাজার পঁচিশের মাঝে আরও বহু বছর ছিল যা এই একই ধরনের পুনরাবৃত্তি অনুসরণ করেছে, কিন্তু প্রতিটি কোনো ইতিহাসের পুনরাবৃত্তি ঘটায়নি। বিশেষজ্ঞদের থেকে প্রাপ্ত তথ্য অনুসারে দুই হাজার পঁচিশ সালে বিশ্ব অবশ্যই কিছু গুরুতর সমস্যার সম্মুখীন হতে পারে, যেমন জলবায়ু পরিবর্তন, ভূ রাজনৈতিক উত্তেজনা, কৃত্রিম বুদ্ধিমত্তার নীতিমালা। কিন্তু এগুলো সমাধানের পথ আধুনিক, বাস্তবসম্মত এবং মানব চেষ্টার উপর নির্ভরশীল। কোনো অতি প্রাকৃতিক পূর্বাভাস বা ক্যালেন্ডার মিল এখানে কার্যকর নয়। তবুও কেন এই ধারণা ছড়িয়ে পড়েছে? মানুষ তার স্বভাবজনিত কারণেই বরাবরই সংকটকালে প্রতীকের আশ্রয় খোঁজে। সামাজিক মাধ্যমে টিকটক, রেডিট ঘির ডিকেডলজি মতো প্ল্যাটফর্মে ইতিহাস ফিরে আসছে এমন নানা পোস্ট ভাইরাল হচ্ছে, কারণ মানুষ চায় অনিশ্চয়তার মধ্যে কোনো মানে খুঁজে পেতে। তাই ক্যালেন্ডারের এই মিলটাই অনেকে ভবিষ্যতের সতর্কবার্তা হিসেবে দেখছে। কিন্তু বাস্তবে দুই হাজার পঁচিশ কেমন হবে তা নির্ভর করবে আমাদের বেছে নেওয়া পথের উপর, যেমন রাজনৈতিক সিদ্ধান্ত, পরিবেশ সচেতনতা, বৈজ্ঞানিক উদ্ভাবন ও বিশ্ব নেতাদের বিচক্ষণতার উপর। তাহলে কি দুই হাজার পঁচিশ সত্যিই অভিশপ্ত? খুব স্পষ্ট ভাষায় বলা যায় না, মোটেও নয়। ক্যালেন্ডার মিললেও ইতিহাসের পুনরাবৃত্তি অপরিহার্য নয়, বরং উনিশশো একচল্লিশ সালের স্মৃতি আমাদের শেখায় উপেক্ষা করলে বিপদ অবশ্যম্ভাবী। তৎপরতা, দূরদর্শিতা ও সাহসিকতা দিয়ে যে কোনো সংকট মোকাবেলা করা সম্ভব। আজকের বিশ্বে জলবায়ু সংকট, যুদ্ধের আশঙ্কা, প্রযুক্তির অপব্যবহার, এই বাস্তব চ্যালেঞ্জগুলির সমাধান আমাদের একত্রিত প্রয়াসের মাধ্যমেই সম্ভব। তাই নিঃসন্দেহে বলা যেতে পারে দুই হাজার পঁচিশ ও উনিশশো একচল্লিশ সালের ক্যালেন্ডারের মিল নিছক একটি আকর্ষণীয় কাকতালীয় ঘটনা।
এটি কোনো ভবিষ্যদ্বাণী নয়, কিন্তু এই মিল থাকায় সাধারণ মানুষ যদি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়ে বর্তমান সমস্যার সমাধানে আরও সচেষ্ট হতে পারে, তবেই হয়তো এই কাকতালীয় ঘটনাটিরও কিছু উপকারিতা থাকলেও থাকতে পারে। ইতিহাস আমাদের হাতে, আমরা কিভাবে তাকে রচনা করব সেটিই আসল প্রশ্ন। সুতরাং অবিলম্বে বলা যেতে পারে যে আতঙ্ক নয়, প্রস্তুতি হোক দুই হাজার পঁচিশ সালের মূল চাবিকাঠি।
সত্য প্রকাশে নির্ভীক N K Barta twenty four dot com.